গামলা।
এই সারাক্ষণ ক্যামেরার সামনে দিয়ে যায় না বাচ্চাদের জন্য। দেখো এবার বাবান চলেছে, এই দেখো কানামাছি ভোবো খেলছে।
1 2 3 গো। এই খোলে না,
এ
ও পারবে না, ছোট তো। দাঁড়া, এই দাঁড়া, আস্তে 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 আস্তে।
সবাই মিলে খেলা করো।
কিছু বল না। আমি
দেখো দেখো আনন্দ দেখো, সে তার মাসি বাড়িতে এসে কত আনন্দ, সে কানামাছি খেলছে তার দাদাদের সাথে। ওঠো তো, এই যে আর একজনের কানামাছি বাবানও তো।
কেডা এটা? না না না, ওটাতে খেললে হবে না, ও ছোট ছোট। লাগলো।
আস্তে আস্তে খেলা করো, আস্তে আস্তে খেলা করো, কারো ব্যথা না লাগে।
হবে না,
লাইভ চলছে।
এটা হবে না।
এ বাবা রে, ওরে বাবা।
এই লাগছে, ভাইয়ের লাগছে।
তোরা ইয়ে খেল, ওটার নাম কি বলে? আচ্ছা তোরা ওই যে ইয়ে রুমাল চুরি খেল, রুমাল চুরি
রুমাল চুরিটা হচ্ছে না, কেউ পারছে না খেলতে এটা।
পারবে তুই শিখিয়ে দে।
ইমা, ওরা শিখছে। ও বলছে কি এটা আমাকে দিয়েছে তো, তাহলে
এই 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 মুখের মধ্যে
ইয়ে দেবো, আমরা খেলবো ডাঙা।
না, বলে দাও রুমাল চুরি, তোমরা সবাই গোল হয়ে বসবে, ঠিক আছে? ওকে বোঝা কথাটা।
এই এই সবাই বসো।
তোমরা সবাই বসো, দিদি তোমাদের একটা কথা বলবে।
এই ঠিক আছে,
আমাদের দেখবি যে কারা কারা
না না কেউ দেখবে না, রুমাল চুরি তোমাদের পিছনে একটা কিছু রাখা হবে, যে নেবে, যে দেখতে পাবে সে দৌড়াবে সেটা নিয়ে, আর না দেখতে পারলে আস্তে করে একটা কিল দেওয়া হবে পিঠে।
আচ্ছা এদিকে সরে বস। আর তারপরে সে দৌড়াবে।
হ্যাঁ
আমি আগে শোন, এই সবাই শোন, আমি রাখবো তো পিছনে, সবাই নিজেরটা নিজেদের গন্ডারটা দেখলেও কাউকে বলবে না, ঠিক আছে? আমি তিনবার ঘুরে সেখানে যাবো, সেখানে গিয়ে তাকে একটা কিল দেবো, কিল দিয়ে সে দৌড়াবে, আমি পাবো। আচ্ছা কই বিস্কুটটা কই?
মাতন
মাথায় ইয়ে কার সব
দেখো দেখো সবাই কি করছে। এ বাবা
কি আনন্দ, কি আনন্দ,
কেউ এখনো জয়েন্ট হয়নি। কি আনন্দ, সবাইকে বলো কেমন আছো?
সবাই ভালোবাসি।
সবাইকে ভালোবাসি। ওলে বাবা দেখো সবাই দেখো।
আচ্ছা আচ্ছা আস্তে আস্তে, হ্যাঁ এবার আমি করি।
হ্যাঁ নাও দিদি এবার তোমাদের সাথে খেলছে। 1 2 3, এ দৌড়া বাবান বসে, বাবান বসে, দৌড়া দৌড়া, দিদির পিছন পিছন দৌড়া, তুই তুই দৌড়া, ও টুটে দৌড়া, সবাই বসো।
এই দৌড়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বাবান বসে পড়ো, বাবান বসে পড়ো, চলো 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 চলো।
বসো বসো। এবার তুই যা, এই সবাই নিচে।
হ্যাঁ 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 বাবান দৌড়া, দৌড়া দৌড়া দৌড়া, তুই দৌড়া দৌড়া তুই দৌড়া। এ বাবা বাবান বিস্কিট না, বিস্কিট না, ওই দিকে না, না দেখো খেলতে
না ঠিক আছে,
এই দেখো
খেলতে পারছে না মা।
এরকম তুমি যদি আমার সাথে ইয়ে করতো, তুমি আমার ইয়ে থেকে সরে গেল, যে তোমার ক্ষতি যাতে না হয়।
বসো। এ ওর কাছে দিস না, পারছে না তখন তখন।
মারে না, মারে না বাবান। ঠিক আছে, চলো চলো, দৌড়াও দৌড়াও। ঘরে না, ঘরে যায় না। এই তো, এই তো, এই তো সবাই। হ্যাঁ, বাবানের কথা বাদ দে। এই দেখো কি সুন্দর গেম খেলছে সবাই। প্লিজ যারা যারা লাইভ ভিডিওতে জয়েন্ট হয়েছেন অবশ্যই বাচ্চাগুলোর জন্য একটা করে লাইক প্রেস করে দিন। বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, ওদের খেলা দেখে যাদের যাদের ভালো লাগছে প্লিজ একটু লাইক প্রেস করবেন।
পিছনে হাত দুম ওঠ নে পালা
আর আসল মেম্বার হলো এখানে, এই যে মেম্বার, যার চ্যানেল এটা, বাবান।
কি করলি?
যা দৌড়।
বাবান টাকা দেখো, দেখো কত দুষ্টুমি করছে।
কি করেছে?
সবার নাম বলো, তোমার নাম কি?
আচ্ছা অন্য কিছু
দেবজিৎ দাস।
বাহ, তোমার নাম কি?
সুরজিৎ দাস।
আর তোমার নাম কি?
দৃষ্টি দাস।
আর তোমার নাম কি?
পূর্বাশা মণ্ডল।
আর তোমার নাম কি? তোমার নাম কি বলো? ওর নাম হলো দুষ্টু, ও বলবে না কোনো কথা। দেখো কি করে, শুধু দেখো কাণ্ড দেখো।
অন্য কিছু খেলবো, হচ্ছে না, তাই তো আমি বলছি।
তোরা অন্য গেম খেল, অন্য গেম স্টার্ট কর।
কি খেলা যায়? কার?
বাইরে খেলবি?
না
না বাইরে না ভাই, ছোট না। দেখো কি করছে বিস্কিট। বাবান
না না, এটা খেলবো না, অন্য কিছু খেলছি। সবাই মিলে
এই তো এখনো টাইম আছে।
কি খেলবি তাহলে?
বিস্কুট।
এই তোদের ওই খেলনাগুলো নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এই খেলনাগুলো নিয়ে আসো, খেলনাগুলো নিয়ে এসে বসে খেলা করে আসো।
ছাড় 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 ওকে, ছাড় ওকে, ছাড়। এই ওই ওই রান্নাবাটি না, রান্নাবাটি না, ওই আর অন্য খেলনাগুলো।
হ্যাঁ উপর,
হ্যাঁ নিয়ে আয়, ওই কই
হ্যাঁ খেলনা নিয়ে এসে সবাই বসে বসে খেলা করো।
এটা রান্নাবাটি? আমি একটা বড় ঘর বানাবো। সবাই সবারটাকে খুঁজে খুঁজে নিয়ে নাও, জমাও, তারপরে বানাবো। হ্যাঁ তুমি নিয়ে নাও, এরকম করে বললে হবে, নিয়ে নাও। আমি যে যেটা পারবে সেই সেটা নিয়ে নাও।
আমি এবার কর বাবা।
এগুলো সব
বাচ্চা রাধা যাবে যমুনায়।
দেখো আমি সব নিয়ে নিয়েছি। এই কটা দিয়ে আমি আমার ঘর বানাবো, বেশি কিছু আমি নেবো না। না না, এই খেলনা দিয়েই খেলবো সবাই। আমার খেলনা অনেক সুন্দর।
ওইখানে বের করবা একটা খেলনা নিয়ে এখন খেলো, পরে আবার এটা বের করবে।
এই যে এগুলো কিন্তু সব আমার, এগুলো থেকে নিয়ে নিবি।
থাকলো এখানে, এটা রেখে আসো।
এই ওটা নেয় না, ওটা নেয় না, ওটা নেয় না।
তোমরা খাবা না?
বাবু ভাত কি ভাত?
হ্যাঁ, গরম ভাত খাবে।
এখন করি না, আমি দেখাবো, আমি দেখাবো, এখন করে না।
একটু সরে বসো, ক্যামেরাটা চালু করা আছে, তা বাবা দেখা যাচ্ছে না নাকি? বাবাকে দেখা যাচ্ছে।
এই
একজনে লাইক করেছে। প্লিজ তোমরা সবাই মিলে ওকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলেই বাবান এগিয়ে যেতে পারবে। আমার ছোট্ট সোনার চাঁদকে সবাই দেখতে পাচ্ছ, সবার ভালোবাসা দিও ওকে। দেখেছো কত দুত্তু, আমার দুত্তু বাবা। না এখানে এসে বসলো, দেখো। এলি বাবা, এলি বাবা, এলি বাবা, এলি বাবা। কি করছো বাবান, তুমি কি করছো? কি দেখছো? এটা কি?
এগুলো কিন্তু সব আমার, কেউ নেবে না।
মা এবার ফেলে দিয়ে না, দেখেছো রেগে গেছে।
না না না, আরে দেবো, বানিয়ে নি তারপর ওকে দেবো, বড় ঘর দেবো ওকে।
দে মান দে, ফেল।
আমার সব লাগবে।
কি বানাচ্ছো বাবা এটা?
কেউ ব্যাট বল খেলবে?
না না ব্যাট বল না বাবা, এখানে খেলা করো, বাইরে যেও না। দেখো এই দুটো কি সুন্দর খেলছে, খুব ভালো বাচ্চা এরা।
এই পুরো নিয়ে নে।
নিয়ে নাও। দেখি তো কে কে কি বানিয়েছে, একটু দেখি সবারটা। দেখি, ও বাবা।
আমাকে দে, আমাকে দে। আরে কি মজা গো!
ওরে বাবা কত মজা গো।
মানে
হ্যাঁ কি হয়েছে, কিসের আওয়াজ?
ও ও দাদা, হ্যাঁ
দাদা, ও এটা টুইঙ্কেল টুইঙ্কেল বলো, লিটিল।
এই এই শ্রীজিৎ,
দেখ ঠিকভাবে দেখ, হচ্ছে না। এই শ্রীজিৎ দিয়ে দাও ভাইকে। এদি
ছোট্ট
গোপাল লাড্ডু।
এই তো ঘর বানাই, তুমি তুমি ঘর বানাই, তুমি ঘর বানাই, তুমি ঘর বানাই। বাহ, তুমি কি সুন্দর করলা, তুমি সুন্দর করলা। দাও।
তুই ওদের সাথে বসে বসে খেলতে পারিস না? ওরা।
ওরা।
এই আমার পিঙ্ক কালার পছন্দ না ভাই।
আমাদের
কোথায় যাচ্ছ?
এই যে হয়ে গেছে এটা চেয়ার।
দেখি, এই যে একটা ছোট্ট ঘর।
এই যে এই যে
এই ঘরটায় রয়েছে একটা বোধহয়
ছোট চেয়ার, ছোট চেয়ার, ছোট চেয়ার,
একটা মানুষ রয়েছে বোধহয়, দেখি তো। ও আচ্ছা, এই যে এই মানুষটা ছিল।
ছোট চেয়ার।
কই দেখি মানুষটাকে আবার শুইয়ে দাও।
এই দেখ মানুষের খাট এটা।
আমার না একটা কোনো ঘর ইয়েতে।
আমাকে দেখতে যাচ্ছে তোমার।
ভাই সবাইকে বলে দাও লাইক করে দাও, বলো।
আমাকে দাও না, কম করে দাও।
আরে দেবে, দাঁড়াও, দেবে দেবে।
আলো আলো লাগে, অনেক বড়।
কি হয়েছে?
হ্যাঁ, ওইগুলোই তো চাইছিল। হ্যাঁ, দাও, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি, তুমি একটা একটা করে আমাকে দাও তাহলে। পুলিশ! আরে বাবা, আরে ভাই,
ও
আওয়াজ না পেলে কেউ দেখতে চাবে না, বুঝেছিস? বাবা দুষ্টুমি না,
দেখি পুচকি কই?
দেখছো সবাই দেখো কত দুষ্টু ও যে করতে পারে। ও দেখেছো, দেখো রেগে কি হয়েছে শোনো, জিজ্ঞাসা করি। ও বা কি হয়েছে?
খুব বেশি।
ঘুম পেয়েছে? ও বাবা হাই তুলছে। ও বাবা তুমি কি খেয়েছো
এ পুচকি পুচকি দে দে, তোর কাছে একটা জিনিস দেখাবো, দেখ।
সকালে আজকে? কি খেয়েছো? না একটু বলো কি খেয়েছো?
কি মা, তুই আমাকে দিবি না?
নেকটাম। আর ম্যাগি খাওনি? ম্যাগি?
মেলাতেই পারলি না, দে।
ওলে বাবা লে।
মেলাতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, আমি উপরে ছাদ লাগিয়ে দে।
এই তুমি খেয়ে নিলে না?
চলছে এখানে একটা বড় বিল্ডিং, সেই বিল্ডিংটা তৈরি হলে সবাইকে দেখানো হবে।
ওইখানে গন্ডগোল হয়েছে,
এগুলো ফেলে দিছে। এবার এটা ধরতো ধরতো। আরে মাথা কর।
ওকে দেখা বাবানকে।
হুম, কি হয়েছে, রাগ করেছো?
আরো আরো চাই, আরো চাই।
হ্যাঁ, রাগ করেছো? রাগ করো, রাগ করো না প্লিজ। এই দেখো তোমার জন্য টফি।
আমি খেলছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বড় করি আরো।
ওয়াও ওয়াও, এই আউটার বানাইছে। এটা আমার রোবট। ওই
আরে থাক একটু ভাই নি।
আমার ইয়েতে খুঁজে পাচ্ছি না। এক গ্লাস জল খাবি? এক গ্লাস জল জল।
আরে বিয়ে বিয়ে কো, যাও যাও ভিতরে যাও, সবাই খেলছে, যাও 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 গিয়ে খেলো, যাও সবাই খেলছে, যাও। বিয়ে।
এই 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 হয়ে গেছে, ওটা বড় কর। থাক না, ওইখানে না, ওটা না।
পানি
এই বারবার এখানে যেও না পুচকে।
এই যে
খুলে একটা খুলি না।
কোনো কিচ্ছু নেই।
এই আসো গো, খেতে দিই, দুটো খেয়ে যাও তোমরা। রান্না হবে তারপরে তো।
কেন কেন কি হয়েছে?
কে বকেছে তোমাকে? কে বকেছে? কে বকেছে? কে বকেছে পাপা? কেন ও রাগ করে কোথায় যাচ্ছ? কি হয়েছে? কি হয়েছে? কে বকেছে মাম্মা? কে বকেছে? কে আমাকে বলো, আমাকে বলো কি হয়েছে? ও কি হয়েছে লাল? কি হয়েছে? লাগলো? কে মেরেছে? কে মেরেছে? দিদি। দেখো তো, যাও তো, দেখো তো কার এত সাহস আমার বাবাকে মারে। চলো তো দেখবা, চলো তো। ওগুলো না, হ্যাঁ দেখো তো, দেখো, যাও যাও, চলো তো, দেখো তো, দেখো তো।
আমাদের ঘর তো কত বড় মা, দেখো আমাদের ঘর কত বড়। কত বড় বিল্ডিং।
না, এখানে চলে যাও, বারান্দায় চলে আসো। হ্যাঁ,
আমার
খোলা আছে এখন না?
মাম্মি মাম্মি
হ্যাঁ মাম্মি দিচ্ছে না, দিচ্ছে না, একটু দে, একটু দে, ওকে দে।
পুচকি আমরা পরে বানাবো।
এ বাবা, এটা কি বাবা? ওলে বাবা রে, ওলে বাবা রে,
কি সুন্দর ঘর
ওই দেখো এটা আলো একটা গুডলু গুডলু।
বাইরে দিয়ে দেবে।
বাবা
কোন শহরে চলতে পারছি না, বাইরে দিয়ে দেবো।
পল্টু, আজকে চুলটা কেটে নেবে আমার কাছে, বুড়ো চুলটা কেটে নেবে, আর সময় নেই কিন্তু।
হ্যাঁ, ওটা রাস্তায় যেন না যায়।
না
কাঠ এনেছো?
না না,
দেখ
কি খেলবি? হ্যাঁ,
তাই যেন ফোনটা, তাই যেন ফোনটা
বলবো না,
বাইরে ফেলে ওটা সব।
কাঁচিটা চিরুনিটা নিয়ে আয় ঈশান, চুলটা কেটে দিই।
এ মা এদিকে নিয়ে আয়।
তোর নাম কি? এই এই, ওর নাম কি রে? তোমার নাম কি? ও মা,
হ্যাঁ চল
তোমার একটু সরো, সরো মা, একটু সরো।
বাবান, সবাইকে একটু বাই বলে দাও তো। তাকাও তাকাও আমার দিকে।
দাঁড়াও।
আচ্ছা দাঁড়াচ্ছি, দেখো খেলাটা খুলছে।
আমার লাইফ বিকেল আছে না, আমি এগুলো আরো বড়।
এখানে খেলো, এখানে বসে বসে খেলো। এখানে কি অবস্থা?
তুই আস্তে আস্তে সব আস্তে আস্তে গোছা।
গোছাও গোছাও,
গ্যাসটা আস্তে করতে হবে।
ওটা আমাকে দিয়ে গোছাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, এবার গোছাও।
মশা মারো তো, মশা মারো তো, দেখি কেমন পারে মশা মারতে। খুব মশা কামড়াচ্ছে। এই দেখো বাবান, বাবান কি সুন্দর খেলনা।
কাঁচিটা ইয়েটা নিয়ে আয়, বা চুলটা কেটে দিই।
নিচে কেউ খেলবি না। সেখানে বিস্কুটের গুঁড়ো মুড়ো। দেখি বা ওই জায়গাটা ঝাড় দিন, ওই জায়গাটা।
চলে আসো, তুমি চলে আসো।
বাবা।
এ মা, এই একটা বল না, ওটা ধরিস না,
এটা আমাদের
তা থাক না, খেতে ফেলবে।
না দেব না।
এ বা খেলুক একটু, খেলুক খেলুক
থাক থাক থাক, ও নিকো খেলুক খেলো,
খেলুক একটু।
ও খেলুক ও খেলুক।
তুই এইগুলো দেখাল না, ওইগুলো ঘর বানা, ঘর বানা, ঘর বানা আগে।
ওইগুলো করে না ভাই, পুচু খেলুক ওটা দিয়ে।
এ তুমি ঘর বানাও তো, ঘর বানাও তো।
এই করছি।
থাক থাক থাক, তুমি ওগুলো নিয়ে খেলা করো, এগুলো নিয়ে খেলা করো।
ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই,
দেখো কেমন লুকিয়ে।
ও ভাই, এদিকে আসো। এই দেখ তোর জন্য কি বানিয়েছি। হ্যাঁ, তা কি হয়েছে?
আবার তোমার খাওয়াই নেবে।
হ্যাঁ, তুমি বানিয়েছি। এই না, দে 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 দে। না। আবার এটা উপরে বসে কি দে।
কি মজা।